ছোট্ট একটি গ্রামে বসবাস করতেন একজন দরিদ্র কৃষক মকবুল মিয়া এবং তার স্ত্রী আম্বিয়া বেগম। তাদের পরিবারে ছিল একটি ফুটফুটে সন্তান। তাদের কিছু জমিজমা ছিল, যেগুলি চাষ করে তাদের জীবন চলত। কিছু ফসল ফলতো, ধান হতো, যা দিয়ে সুখে শান্তিতে তাদের জীবন চলত। তারা যদিও ছিল দরিদ্র, কিন্তু আনন্দের সাথেই তাদের জীবন অতিবাহিত হতো। দিনে দিনে তাদের ছেলেটিও বড় হচ্ছিল। ছেলেটির নাম হচ্ছে জামিল। জামিলও দেখতে দেখতে বড় হচ্ছিল এবং স্কুলে ভর্তি হয়ে যায়। এদিকে মকবুল মিয়াও তার কৃষি জমিতে চাষ করে কোনো মতে ছেলের লেখাপড়া চালিয়ে যাচ্ছিল। যদিও তার অনেক বেশি কষ্ট হচ্ছিল, কিন্তু তার মনে আকাঙ্ক্ষা ছিল ছেলেকে বড় করবে, লেখাপড়া করিয়ে বড় মানুষ করবে। তাই সে অনেক কষ্টের সাথে তাকে লেখাপড়া করাতে থাকে। দিন দিন এভাবেই জামিল বড় হতে থাকে। মকবুল মিয়া সে শত কষ্টের মাঝেও কখনোই জামিলের লেখাপড়া বন্ধ করে না। দেখতে দেখতে এক সময় আম্বিয়া বেগম অসুস্থ হয়ে যায়। অনেক চিকিৎসার পরেও সুস্থ হয় না এবং একটা সময় আম্বিয়া বেগম মারা যায়। তারপর মকবুল মিয়া হতাশ হয়ে পড়ে, কারণ তিনি স্ত্রীকে অনেক বেশি ভালোবাসতেন। তারপর জামিলের এক সময় বিয়ের বয়স হয়ে যায়। তারপর জামিলকে বিয়ে করানো হয়। যেহেতু তাদের পরিবারে তারা দুজন ছিল, মকবুল মিয়া এবং জামিল, জামিলের সকল কাজ করতে হতো। মকবুল মিয়াও অসুস্থ হয়ে গিয়েছিল, যে কারণে মকবুল মিয়া জামিলকে বিয়ে করান। বিয়ে করিয়ে আনেন ফাতেমা নামে একটি সুন্দরী মেয়েকে। জামিল সারাদিন বাইরে কাজ করে এবং তার পরিবার চালায়। যেহেতু বেশি লেখাপড়া করতে পারেনি, তাই তাদের যে জমিজমা ছিল সেগুলি চাষাবাদ করে তাদের জীবন চলত। মকবুল মিয়ার কাজ করার কোনো ক্ষমতা ছিল না। তিনজনের সংসার, তারপরেও টানাপোড়েন ছিল তাদের সংসারে। একটা সময় ফাতেমার মনে খারাপ ধারণা আসে এবং কুচিন্তা আসে। সে জামিলকে বলে, দেখো আমরা তো অনেক কষ্টে চলতেছি, তার ভিতরে আবার তোমার বুড়ো বাবা আমাদের ঘাড়ের উপরে বসে আছে। তুমি একটা কাজ করো, তোমার এই বুড়ো বাবাকে কোথাও রেখে আসো। একদিন, দুই দিন, তিন দিন বারবার এভাবেই ফাতেমা বলতেছিল জামিলকে তার বাবা তাদের জন্য অনেক বোঝা। বলতে বলতে একটা সময় জামিল চিন্তা করলো, আমারও তো ছেলে সন্তান হবে, এখনই চলতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, তা বাবাকে কিভাবে আমি খাওয়াবো? তার ও বাবার প্রতি বিরক্ত চলে আসে। এদিকে ফাতেমার বারবার কান কথা, বাবা এটা করে, বাবার খরচ, বাবার ঔষধ খরচ, বিভিন্নভাবে তাকে বাবার ব্যাপারে খারাপ বলতে থাকে। এইভাবে জামিল একসময় বাবার প্রতি রাগান্বিত হয় এবং ঘৃণা তৈরি হয়।
এক সময় জামিল সিদ্ধান্ত নেয় বাবাকে কোথাও রেখে আসব। একদিন হঠাৎ করে জামিল খুব সুন্দর একটি বাক্স ভ্যানে করে নিয়ে বাড়িতে চলে আসে এবং বাবাকে বলে, চলো তোমাকে বাক্সতে করে এক জায়গায় নিয়ে যাব। যেহেতু বাবা তাদের কথা শুনে ফেলেছিল, বাবা আগে থেকেই জানতো তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হবে, কিন্তু বাবা কিছুই বলছিল না। থর থর করে কাঁপছিল যখন তাকে বাক্সের ভিতরে ঢোকানো হয়, কিন্তু তিনি মুখে কিছুই বলল না। তিনি বাক্সের ভিতরে শুয়েছিল এবং আবার ভ্যানে করে একটা পাহাড়ে নিয়ে যাওয়া হয়। অর্থাৎ তাদের গ্রামের শেষ প্রান্তে একটি ছোট্ট পাহাড় ছিল, সেখানে তাকে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তাকে ধাক্কা দিয়ে বাক্স সহ ফেলে দেওয়ার প্ল্যান করে জামিল। এটা তার বাবা আগে জানতো না, তার বাবা জানতো তাকে কোথাও রেখে আসা হবে। কিন্তু ধীরে ধীরে যখন ভ্যান পাহাড়ে উঠছিল তখন মকবুল মিয়া বুঝতে পারে তাকে বোধহয় ফেলে দেওয়া হবে বা মেরে ফেলা হবে। তারপর তিনি বাক্সটার দরজা জোরে জোরে ধাক্কাতে থাকে। তারপর জামিল বাক্সর দরজা খুলে দেয়। তখন বলে, তুমি কেন বাক্সর দরজা এভাবে ধাক্কাচ্ছ? তখন মকবুল মিয়া বলে, দেখ আমি বৃদ্ধা হয়ে গেছি, আমার জীবনের কোনো দাম নেই, তোর এই সুন্দর বাক্সটা কেন ফেলে দিবি? বরঞ্চ তুই আমাকে এখান থেকে বের করে ধাক্কা দিয়ে নিচে ফেলে দে, আর বাক্সটা নিয়ে তুই বাড়িতে রেখে দে। কারণ হচ্ছে তোর সন্তানরা তো তোকে এভাবে বাক্সে করে ভরে এখানে এনে অথবা অন্য কোথাও নিয়ে ফেলে দেবে, তখন তার বাক্সটার প্রয়োজন হতে পারে। এই সুন্দর বাক্সটা নষ্ট না করে তোর জন্য রেখে দে, তোর সন্তানের জন্য রেখে দে, যাতে করে এই বাক্সটা নিয়ে তোর জন্য অথবা তোকে বাক্সে ভরে ফেলে দিতে পারে। তখন জামিলের জ্ঞান ফিরে আসে, বাবা কি বলছে আর আমি কি করছি? যে বাবা অতি কষ্টে খেয়ে না খেয়ে আমাকে বড় করেছে, কখনো আমাকে কষ্ট দেয়নি, আমাকে কম বেশি লেখাপড়াও করিয়েছে। বাবা মা কত কষ্ট করেছে, কিন্তু আমাকে কখনো কষ্ট দেয়নি, আমাকে কখনো না খাইয়ে রাখেনি। জামিলের যখন জ্ঞান ফেরে বাবার পায়ে পড়ে যায় এবং কান্নায় ভেঙে পড়ে, বলে, বাবা আসলে আমি আমার বউয়ের কথায় এই কাজটি করেছি, আসলে আমি বুঝতে পারিনি, আমাকে তুমি ক্ষমা করো। তুমি আমার জন্য জীবনে যে কত ত্যাগ করেছো, কষ্ট করেছো সেটা আমি জানি, কিন্তু আমার বিবেক জ্ঞান আমাকে আমার বিবেক জ্ঞান চলে গিয়েছিল, তাই আমি বুঝতে পারিনি, আমাকে তুমি ক্ষমা করো। তখন মকবুল মিয়া বলে, তুই আমার সন্তান, তুই ভুল করতে পারিস, আমি তোকে অবশ্যই ক্ষমা করে দিলাম।
তো প্রিয় বন্ধুরা, এই গল্প থেকে আমাদের শিক্ষা যে আমাদের বাবা মায়েরা আমাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে নিজের সুখ শান্তি ত্যাগ করে আমাদেরকে বড় করে। আমরা যখন বড় হয়ে যাই, আমরা যখন নিজে চলতে শিখি, নিজের অ্যাবিলিটি চলে আসে, নিজের অর্থনৈতিক স্বাধীনতা চলে আসে, আমাদের বউ বাচ্চা হয়ে যায়, তখন আমরা বাবা মাকে ভুলে যাই। আসলে বাবা মায়েরা আমাদের জন্য কি করেছে সেটা একটুবার চোখ বুজে বালিশে মাথা রেখে চিন্তা করুন। ছোটোবেলা থেকে আপনাকে কি কি করেছে আপনার জন্য বাবা মা, কত সুখ শান্তি বিসর্জন দিয়েছে আপনাকে লেখাপড়া করাতে গিয়ে। আপনাকে লেখাপড়া করাতে গিয়ে কখনোই ভালো কোনো জামা কাপড় বা ভালো কোনো খাবার বাবা মায়েরা খায়নি, কিন্তু ঠিকই আপনার মুখে ভালো খাবার তুলে দিয়েছে এবং ভালো জামা কাপড় তুলে দিয়েছে, যাতে করে বিশ্ববিদ্যালয় বা কলেজে গেলে আপনাকে অপমান না হতে হয়। তাই কখনোই এভাবে বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করবেন না। বাবা মা হচ্ছে অমূল্য সম্পদ। বাবা মাকে শ্রদ্ধা করুন, সম্মান করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি অন করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।